নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির ঘন্ট। বাঁধাকপির ঘন্ট আমরা সবাই বাড়িতে বানিয়ে থাকি, তবে আজকে আমি বাঁধাকপির ঘন্টটা একদম অন্যরকমভাবে তোমাদের সাথে শেয়ার করব। এইরকমভাবে বাঁধাকপির ঘন্ট রান্না করলে যে Badhakopi খেতে পছন্দ করে না সেও কিন্তু একদম চেটে পুটে খাবে। রেসিপিটা অবশ্যই পুরোটা ফলো করে তারপর বাড়িতে বানাবে। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবে না। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে বাঁধাকপির রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের Badhakopi. বাঁধাকপিটাকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি। এখন আমি বাঁধাকপিটাকে কেটে নেব। প্রথমে এরকম অর্ধেক করে কেটে নিলাম, তারপর এই অর্ধেকটাকে আবারও অর্ধেক টুকরো করে নেব। এবার আমি বাঁধাকপিটা যতটা সম্ভব সরু সরু করে কাটা যায় ততটা সরু সরু করে কেটে নেব। তো এখানে আমি বাঁধাকপিটা কেটে নিয়েছি, এটাকে সাইডে সরিয়ে রাখবো। এবার আমি এখন তোমাদেরকে একটা স্পেশাল উপকরণ দেখাবো, সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল। এখানে আমি দুমুঠ মতো গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। এই গোবিন্দভোগ চাল দিয়েই বাঁধাকপিটা রান্না করে দেখবে অসম্ভব টেস্টি হয় খেতে। আর এই গোবিন্দভোগ চালটা কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প করে দুমুঠো আমি এখানে নিয়ে নিয়েছি। এবার এই চালটাকে খুব ভালোভাবে একবার ধুয়ে নেব। তো চালটাকে ধুয়ে রাখার পর জলটা ঝরিয়ে এইরকমভাবেই চালটাকে রেখে দিচ্ছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি নিয়েছি একটা বেশ বড় সাইজের আলু, এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুটার মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে খুব ভালো করে আলুটাকে ভেজে নেব। তো এখানে আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এই আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি তিনটে মতো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব ছোট এক চামচ মতো গোটা জিরে। মশলাটাকে তেলের মধ্যে কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। আর টমেটোটাকে আমাদের খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। তো টমেটোটা এখানে আমাদের একদম নরম করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব বড় এক চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এবার এই আদা কাঁচা লঙ্কাটাকে তেলের মধ্যে একটুখানি ভালো করে ভেজে নেব, যাতে আদার যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়।
তো এখানে আদাটাকেও আমি 2 থেকে 3 মিনিটের জন্য ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। তো এখানে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি Badhakopi. বাঁধাকপিটা দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। বাঁধাকপিটা সম্পূর্ণ ভালোভাবে মিশে যাওয়ার পর এটাকে ঢাকা লাগিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দেব। তো 15 মিনিট পর আমি এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো বাঁধাকপিটা কিন্তু বেশ অনেকটাই মজে এসছে, আর দেখো বাঁধাকপির থেকে কিন্তু জলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গোবিন্দভোগ চাল, যেটা ধুয়ে রেখেছিলাম। চালটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকাটা সরিয়ে নেব। বাঁধাকপিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি একবার। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি মটরশুঁটি। আমি এরকম বড় বাটির এক বাটি মটরশুঁটি দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এবার খানিকটা পরিমাণ এর মধ্যে জল অ্যাড করে দেব, খুব বেশি না, এরকম বাটির হাফ বাটির মতো জল আমি দিয়ে দিলাম, যাতে চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর মটরশুঁটিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার খুব ভালো করে সমস্ত কিছু একবার মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো 10-15 মিনিট মতো। আর গ্যাসের ফ্লেমটা এই সময়তেই মিডিয়ামে করে দেব। তো 15 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবার খুব ভালো করে সমস্ত কিছু একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার আমি লাস্টে অ্যাড করব চিনি। চিনিটা আগে দিলে যেহেতু গোবিন্দভোগ চাল দিয়েছি সেটা গলতে অনেক সময় লাগবে, তো তাই জন্য একদম লাস্টে চিনিটা দিচ্ছি। আর চিনির পরিমাণটা একটু বেশি রাখতে হবে এই রান্নাটাতে, স্পেশালি এটাতে চিনি ব্যবহার করলে একটু বেশি করে, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। চিনিটা দেওয়ার পরে সমস্ত কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। তো লাস্টে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ মতো ঘি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটাকে একটু ঢাকা লাগিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দেব।
তো 2-3 মিনিট পর এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো বাঁধাকপির ঘন্ট আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। গরম ভাত হোক বা রুটি পরোটা, সব কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত স্বাদ লাগবে বাঁধাকপির ঘন্ট। এরকম গোবিন্দভোগ চাল দিয়ে তোমরা অবশ্যই একবার বাড়িতে রান্না করে দেখবে, দুর্দান্ত স্বাদ হয়। মনেই হবে না যে এটা বাঁধাকপির ঘন্ট, মনে হবে একটা অন্যরকম কিছু রান্না আমরা খাচ্ছি। অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবে, আমার মনে হয় আমার মতো তোমাদেরও অনেক পছন্দ হবে। আর আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটা লাইক করার জন্য। আর আমার চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।